শুকরিয়া মহান রাব্বুল আলামিনের কাছে যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ এবং সুন্দর রেখে এই সুস্থ এবং সুন্দর একটা পরিবেশে বসার তৌফিক দান করেছেন। সেই স্রষ্টার নিকট লক্ষ লক্ষ কোটি গুণ শুকরিয়া। অতকার আয়োজিত আজকে সবার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন চাচা, অত্র বিদ্যালয়ের সাবেক সভাপতি, অত্র বিদ্যালয়ের সাবেক প্রাক্তন শিক্ষক আব্দুল মজিদ মাস্টার উপস্থিত আছেন। 104 নং পূর্ব যোদ্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষিকা উপস্থিত আছেন। আজকে ঘিরে যাকে এই মহতি উদ্যোগ বা মহতি আয়োজন আমার প্রাণপ্রিয় শিক্ষক নুরুজ্জামান তালুকদার উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও অত্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার কি সৌভাগ্য, যেই শিক্ষক আমাকে বিদায় দিয়েছে আজ তাকে আমারই বিদায় দিতে হচ্ছে। আমি স্যারকে খুব কাছ থেকে দেখেছি, যিনি আমাকে ক্লাস মেবি 3 থেকে 4-এ পেয়েছেন। আমি খুব ডানপিটে মানে মানে একটু চঞ্চল প্রকৃতির ছেলে ছিলাম, পড়ালেখায় অতটা মনোযোগী ছিলাম না। স্যার যখন এই স্কুলে আসলেন, আসার পরে পরেই আমাদের সকলকে তিনি আপন করে নিয়েছেন। আজকে যে ফাহিম,
এবার আটটা সরা।
আমি লেখাপড়া করেছি,
ও ম্যাডাম সরম।
বাংলাদেশের উচ্চ ভবনে থেকে ডিগ্রি অর্জন করেছি, তার এই শিক্ষিত হওয়ার পেছনে আমার বাপ মার পাশাপাশি আমার এই স্যারের অবদান কোনো জায়গা থেকে কম নয়, যিনি আপন ছেলের মতোই আমাকে দেখেছেন। স্কুলে আসার পর থেকেই তিনি আমাদেরকে নিয়ে এক্সট্রা পরিশ্রম করেছেন, আমাদেরকে জাগ্রত করে তুলেছেন, যার ফলশ্রুতিতে আমি ফাহিম বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়েছি।
এবার আবার থাম দেখো।
এর অবদান আমার স্যারের আছে।
ওর তোর এটা লাইট মানে করছে না।
আসলে স্যারের কথা বলতে গেলে আমি একটু স্মৃতিচারণ করি। এক্ষেত্রে হলে আমার স্যার কেমন টিচার ছিলেন, তিনি কোনো কিছু সূক্ষ্ম, পরিকল্পিত এবং সুন্দরভাবেই আমাদের কাছে উপস্থাপন করতেন।
আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে তিনি টার্গেট নিয়েছিলেন যে আমি বৃত্তি পরীক্ষা দেব। ওই অনুযায়ী তিনি আমার উপরে বা অন্য অন্য যারা ছাত্র ছিলেন তাদের উপরে তিনি এক্সট্রা পরিশ্রম করা শুরু করেছেন। শুধু একটা কথা বলতে চাই, আমি যখন 5-এ বৃত্তি দেই, মেবি আমি আদর্শ বিশ্ববিদ্যালয়, আদর্শ বাউফল আদর্শ স্কুল থেকে ওখানেই আমার সেন্টার পড়েছিল। তখন আমি স্যারকে একটা কথা বলেছিলাম যে আদমশুমারির রিপোর্ট হয় 10 বছর পর পর। তখন আমি কোন গাইডে জানি দেখেছিলাম যে আদমশুমারির রিপোর্ট হয় 8 বছর পর। আমি যখন স্যারকে প্রশ্ন করলাম, স্যার আমি গাইডে দেখেছি যে 8 বছর পর পর তো আদমশুমারির রিপোর্ট জরিপ হয়। তখন সে আমার টিচার, সে কিন্তু মুখস্থ বলে দিতে পারতেন যে ফাহিম এটা কিন্তু 10 বছর পর পর হয়। তিনি কিন্তু মুখস্থ বলেননি, তিনি বই থেকে ওখানে 20 থেকে 30, আমি আর পূর্বকান্দা ইলিয়াস ছিলাম, বই থেকে বসে আমাকে দেখিয়ে দিয়ে এসছে যে এটা 10 বছর পর পর হয়। স্যারকে নিয়ে বলতে গেলে আমি তো খুব কাছ থেকে দেখেছি, এক হলাম আমি তার ছাত্র, দ্বিতীয় হচ্ছি এই হয়তো সৌভাগ্য হয়েছে আমি ছাড়ে থাকা অবস্থায় ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছি। আসলে বিদায় বলতে এই বিদায় সেই বিদায় নয়, ক্ষণিকের বিদায়। স্যারকে হয়তো আমরা কখনো আর এখানে সেই চোখ দাদানো বা মায়াবী মুখে দেখব না, শিক্ষকের রূপে দেখব না, কখন আর দেখা হবে না। আমি যখন বাড়িতে আসতাম তখন হয়তো 5.5 ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা জানেন একটু ধর্মপ্রাণ মানুষ, তখন অনেক সময় তার স্যারের সাথে নামাজ পড়া হয়েছে মসজিদে এবং বা মসজিদের পড়া যাওয়ার সময় দেখা হয়েছে। তখন জিজ্ঞাসা করতো, ফাহিম কেমন আছো, কোথায় আছো, কে অবস্থায় আছো, জাহিদ কেমন আছে। হয়তো এই স্যারে তো মেবি 1 বছরের উপরে হয়ে গেছে, প্রায় 2 বছর, যে ফাহিম কেমন আছো, জাহিদ কোথায় আছে, কি অবস্থায় আছে, কিভাবে চলছো। একজন শিক্ষক হিসাবে নয়, একজন গার্ডিয়ান হিসাবে আমাকে সাপোর্ট করতেন। শুধু আমাকে নয়, আমার পরিবারকে, শুধু আমাকে নয়, পুরা এই এলাকার সকল ছাত্রছাত্রীর গার্ডিয়ান হিসাবে তিনি ছিলেন। তিনি ছিলেন আমাদের মণিকোঠায়, তিনি ছিলেন, তিনি থাকবেন। হয়তো তাকে আর শিক্ষক রূপে দেখব না, দেখা হবে না।
দোয়া করি স্যার যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। তবে আমরা এখানে যারা প্রাক্তন ছাত্র আছি তাদের পক্ষ থেকেই স্যারকে অনুরোধ করব, যদি আমরা কোনো অন্যায় বা আপনার অগোচরে যদি কষ্ট দিয়ে থাকি, আল্লাহর রাস্তে আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আপনার দোয়ার হাতটা যেন সবসময় আমাদের উপরে থাকে। স্যার, হয়তো বলা হয়নি যে স্যার আপনাকে ভালোবাসি, আসলেই খুব ভালোবাসি, কারণ আমার বেড়ে ওঠার পিছনে আপনার অনেক পরিশ্রম আছে, আমার ফ্যামিলির পাশাপাশি আপনার অবদান আছে। আপনি শুধু পড়ালেখায় দিক নির্দেশনা দেননি, আমার জীবন চলার পথে আমাকে দিক নির্দেশনা দিয়েছেন। শুধু আমাকে নয়, আমার পুরো ফ্যামিলিকেও দিক নির্দেশনা দিয়েছিলেন। তাই বলবো স্যার, যদি আমার উপরে কোনো রাগ বা ক্ষোভ বা অগোচরে যদি অন্যায় করে থাকি, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। দোয়া করবেন যখন আপনাদের শিষ্টাচার, আপনাদের দেওয়া আদর্শ যেন বুকে ধারণ করে বাকি জীবন চলতে পারি, বাকি পথ চলতে পারি। দোয়া করবেন এই স্কুলের সকল শিক্ষক, শিক্ষার্থী সকলকে। যদি কেউ অগোচরে অন্যায় বা বেয়াদবি করে থাকে, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। আর আজকে হয়তো এভাবে কাউকে পাওয়া হয় না, বা এরকম অনুষ্ঠান অনেক বছর পরেই হয়েছে। যৌথ এরকম অনুষ্ঠান হয়তো হয় নাই, অনেক বছর হয়েছে, স্পোর্ট হয়েছে। আমি এখানে আমাদের অত্র বিদ্যালয়ের 104 নং পূর্ব যৌতা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দরা আছেন, তাদেরকে অনুরোধ রাখবো, আপনাদের সামনেই একজন আদর্শবান মহান দেশ গড়ার কারিগর উপস্থিত আছেন, তার থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। এখানে অনেকেই অনেক মন্তব্য ব্যক্ত করেছেন, এ থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে একজন শিক্ষক কেমন হওয়া উচিত। তার দৃষ্টান্ত আমার প্রাণপ্রিয় স্যার নুরুজ্জামান তালুকদার, তাকে অনুসরণ করবেন। আপনারাও চেষ্টা করলে আপনারাও তাদের মতো মহতি হতে পারেন। তিনি শুধু শিক্ষক, তিনি শুধু ছাত্রছাত্রীদের কাছেই মহৎ ব্যক্তি ছিলেন না, এই এলাকার প্রতিটি মানুষের কাছেই একজন মহৎ ব্যক্তি ছিলেন। ভদ্র, নম্র, সহজ এবং ধার্মিক সচ্চরিত্রের একজন আদর্শবান শিক্ষক ছিলেন।
আমি স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করে। আর এখানে একটু বলতে চাই, যেখানে আমি হয়তো এই পরিবেশ আর কখনো পাবো না, নাও হতে পারে। এখানে যারা ছাত্রছাত্রী আছে, যারা টিচার আছেন, তাদের কাছে অনুরোধ থাকবেন, আপনারা এই শিক্ষকদেরকে ছোটখাটো মানে কচিকাঁচা বাচ্চাদেরকে আপন সন্তানের মতোই দেখবেন, কাউকে ডিভাইডেড করে বা উঁচু নিচু করে কখনো দেখবেন না। সকলকে, যদি আপনার ছাত্র এখানে থেকে থাকে, আপনার ছাত্র সরি আপনার যদি সন্তান থেকে থাকে, তার চেয়ে অন্যের যে সন্তানটা আছে তাকে একটু গুরুত্ব বেশি দেবেন। তাহলে আপনার সন্তানকে বাসায় বেশি পড়াইয়েন, কিন্তু এখানে আপনি আপনার সন্তানের মতো মর্যাদা তাকে দিয়েন, গুরুত্ব দিয়েন। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর একটা কথা হচ্ছে, আমি মুসলমান, প্রতিটি মানুষের ভিতরেই আমি অ্যাজ এ মুসলমান হিসাবে ইসলামের শিষ্টাচার থাকা দরকার। সবার ভিতরে যে ছাত্রছাত্রী আছে সবার ভিতরেই সেই আদব সৃষ্টি করবেন। আমি একটু বলতে চাই, আমি যখন ছোট ছিলাম, আমার স্যার যদি সাইকেল নিয়ে আসতো, দেখতাম যদি স্যার ওই দূর থেকে আসতেছে, রাস্তার পাশ দিয়ে হেঁটে যেতাম, বা স্যার আসার আগে আমি রাস্তা অতিক্রম করতে পারবো, তাহলে আমি রাস্তা অতিক্রম করে চলে যেতাম। আর এখন হচ্ছে স্যার না কে দাঁড়িয়ে আছে, এরকম শিষ্টাচার দেখা যায় না। স্যার যাইতেছে না কে যাইতেছে তার সামনেই আমরা অশ্লীল ব্যবহার করছি। এগুলা শুধু সমাজ থেকে, স্কুল থেকে বিতাড়িত করার জন্য আপনাদের মতো শিক্ষকরাই, মহতি শিক্ষকরাই পারেন। আপনারা নিজ চেষ্টায় এই ছেলেদেরকে, এরা কচিকাঁচা, এদের মগজ একদম নরম, এখন আপনি যেভাবেই তাদেরকে তৈরি করবেন তারা ভবিষ্যতে সেভাবেই তৈরি হবে। তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি মুসলমান হিসাবে এই ছাত্রছাত্রীদের উপরে ইসলামের শিষ্টাচার, ইসলামের আদর্শ তাদের ভিতরে ঢুকিয়ে দিন। আর একটু কথা বলি, এই স্কুলে হেডমাস্টার এখানে আছেন, এই স্কুলে যে ধর্ম শিক্ষক, যা কি না আমি জানি না কি, সে যেন ইসলাম সম্পর্কে তার ধারণা থাকে, যদি নাও থাকে তাহলে তাকে এক্সট্রা ক্লাস করে বা সে ওই বিষয়ে পাঠদান হবে। যেমন সে যেন আল কোরআন পারে, সে যেন পবিত্র কোরআন পারে, ছোট ছোট বাচ্চাদেরকে যেন সে পবিত্র কোরআন আর না হোক আলিফ বাতাটা শিক্ষা দেখ, এখান থেকে শিক্ষা দেবে। এবং এই স্কুলে তাদেরকে যেন বলা হয় যে সকালবেলা স্কুলের পাশেই আমাদের মসজিদ আছে, সেখানে মক্তব আছে, তারা যেন ওখানে নিয়ে ইসলাম শিক্ষা গ্রহণ করে।
যদি ইসলাম শিক্ষা, এই যে আমি বললাম না, স্যারকে সম্মান করে না, বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে সম্মান করে না, তার একমাত্র কারণ হচ্ছে আমাদের ভিতরে ইসলামিক শিষ্টাচার নেই, ইসলামিক শিক্ষা নেই। তাই এখান থেকেই ছোটবেলা থেকে আপনি যে শিক্ষা দেবেন, এখান থেকেই যেন আপনার সেই ইসলামের আদর্শটা তার ভিতরে ঢুকিয়ে দেন। শুধু তাই না, যদি আপনি কোরআন শিক্ষা করান, যদি আলিফ ভাতাও শিক্ষা করে দিয়ে দেন, একটা ছাত্রকে শিখিয়ে দেন, তার জন্য কিন্তু আপনি সওয়াব পাবেন। এক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতরে ওই ব্যক্তি উৎকৃষ্ট যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শিখায়। অতএব আপনি শিখাবেন, আপনিও সওয়াব পাবেন, যারা শিখাবেন সেও পাবে। অতএব এটা এখন বলতে পারে এখানে তো মাদ্রাসা নয়, মাদ্রাসা বলতে নেই, আমি মুসলমান, আমার দায়িত্ব আছে, আমার দায়িত্ব আছে। আপনি আপনার দায়িত্ব থেকে, আপনি একজন শিক্ষক, আপনারও দায়িত্ব আছে। এই দায়িত্ব থেকে আপনি, আপনার কাছে অনুরোধ থাকবে, প্রতিটা ছেলেদের ভিতরে যেন ইসলামিক শিষ্টাচার চালু করে দেন। ভবিষ্যতে হয়তো আলোচনা চলছে ইসলামিক দলগুলো বাংলাদেশে, যে প্রতিটা স্কুল মাদ্রাসা সকল জায়গায় ইংরাজির মতোই আরবিকে প্রাধান্য দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, যদি এরকম চালু হয় ভবিষ্যতে হবে ইনশাল্লাহ, হবে, আজ হোক কাল হোক হবে, যদি হয় সাধুবাদ। আলহামদুলিল্লাহ, আমরা চাই প্রতিটা বিদ্যালয় থেকে যেখানে একদম শিকড়, সেখান থেকেই যেন ইসলামের আদর্শ কোরআন শিক্ষা গ্রহণ করে। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, হেডমাস্টারের কাছে অনুরোধ থাকবে, এখানে যেন ধর্ম শিক্ষক যে থাকেন, সে যে ধর্মেরই হোক, সে যদি হিন্দু ধর্ম চায় হিন্দু ধর্মের পাঠদান দেবেন, সে যদি মুসলমান হয় মুসলমান ধর্মের পাঠদান দিবে, এবং ওই ধর্ম সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে। আজ স্যারকে বিদায় দিতেছি সাময়িক সময়ের জন্য, হয়তো শিক্ষক হিসেবে বিদায় দিচ্ছি, মন থেকে বিদায় দিচ্ছি না স্যার। দোয়া করবেন স্যার, আমি যদি ভুল ত্রুটি করি আমাকে ক্ষমা করে দেবেন। আপনার দীর্ঘ কামনা করে আজকের এখানের এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।